লক্ষীপুর সমজেলা প্রশাসনের উদ্যোগে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক পতাকা উত্তোলন করেন লক্ষীপুর সমজেলার স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে।
भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा।
भारत माता की जय! भारत माता की जय!
সমগ্র ভারতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করল লক্ষীপুর সমজেলা প্রশাসনও। সকাল ৮টা ৪৫ মিনিটে লক্ষীপুর সারদাচরণ খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে আসাম পুলিশের পক্ষ থেকে guard of honour দেওয়া হয় লক্ষীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠককে এবং মার্চ পাস্টে সকল অংশগ্রহণকারীদের নিরীক্ষণ করেন লক্ষীপুরের সমজেলা আয়ুক্ত। ঠিক ৯টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত পরিবেশন করেন লক্ষীপুর সঙ্গীত বিদ্যালয়ের সেখানকার শিক্ষার্থীরা। পতাকা উত্তোলনের সময় আসাম পুলিশ, এনসিসি এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা রাষ্ট্রীয় স্যালুটের মাধ্যমে জাতীয় পতাকাকে সম্মান জানান। জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন লক্ষীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। বক্তব্যের পর আসাম পুলিশ, এনসিসি এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মার্চ পাস্টের মাধ্যমে সালামি জানান লক্ষীপুর সমজেলা আয়ুক্তকে। মার্চ পাস্টে অংশগ্রহণ করা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী দলকে এক এক করে মানপত্র সহ ট্রফি দিয়ে সংবর্ধনা জানানো হয়। লক্ষীপুর সমজেলা প্রশাসনের পক্ষ থেকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সারদাচরণ খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে লক্ষীপুর সমজেলা প্রশাসনের কার্যক্রমে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষীপুরের প্রাক্তন বিধায়ক রাজদেব গোয়ালা, লক্ষীপুর সমজেলা পুলিশ সুপার পৃথ্বীরাজ রাজখোয়া, লক্ষীপুর পুরসভার পুরপতি মৃণাল কান্তি দাস, কাছাড় জেলা পরিষদের উপসভাপতি দিব্যজ্যোতি বাউরি, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের অধ্যক্ষ রীনা সিংহ এবং লক্ষীপুর সমজেলার বিভিন্ন সরকারি কার্যালয়ের উচ্চপদস্থ আধিকারিকগণ।
লগ্নে আমি ভারতের ত্রিরঙ্গ রঞ্জিত পতাকার নিচে দাঁড়িয়ে ভারত মাতাকে প্রণাম জানাই। তারপর এখানে উপস্থিত জনসাধারণ এবং বিশিষ্ট অতিথিবর্গকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমরা এখানে সমবেত হয়েছি 15ই আগস্ট আমাদের গৌরবময় 69তম রাষ্ট্রীয় দিবস উদযাপন করতে। 1947 সালের 15 আগস্ট আমাদের দেশ মুক্তি লাভ করে, স্বাধীনতা অর্জন করে। আজকের দিনে দেশের অন্যান্য প্রান্তের সাথে সাথে আমরাও আজ এই স্বাধীনতা দিবস পালন করতেছি। আমরা জানি যে আমাদের দেশে অনেক মুক্তিযোদ্ধাদের আত্মবলিদানের ফলস্বরূপ এই দিনে আমরা ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিলাম। আজকের এই পবিত্র পর্বে আমাদের ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা সংগ্রামী, বীর সেনানী, যারা দেশের সুরক্ষায় দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেছেন, সেই সকল বীরাঙ্গনাদের শ্রদ্ধার সাথে স্মারক করে আজ আমরা প্রণাম জানাই। আজ আমাদের দেশ স্বাধীনতার 78 বর্ষ পূরণ করছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী গ্রহণ করা গত 13 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা কার্যসূচি পালন করা হচ্ছে। লক্ষ্মীপুর সমজেলাতেও হর ঘর তিরঙ্গা কার্যসূচির অধীনে সমজেলার প্রতিটি বাসস্থান, সরকারি বেসরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট সহ সর্বত্র 13 থেকে 15 আগস্ট জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নিয়েছে, যার মধ্যে লক্ষ্মীপুর সমজেলার প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতাধীন গ্রামীণ ও শহরাঞ্চলের সর্বমোট 10,000-এরও অধিক হিতাধিকারীর জন্য গৃহ নির্মাণ করা হয়েছে। লক্ষ্মীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে রাস্তা ও ড্রেনের কাজ হয়েছে এবং আগামীতে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের জন্য বিভিন্ন কাজের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুর পৌর এলাকার জল সরবরাহ প্রকল্পের মাধ্যমে অমৃত দ্বিতীয়র কাজ অতি দ্রুত গতিতে এগিয়ে গিয়েছে। লক্ষ্মীপুর পৌরসভায় আসাম সরকারের পক্ষ থেকে পিএমএও 50 দিনের চ্যালেঞ্জে বেস্ট মিউনিসিপ্যালিটির পুরস্কার পাইছে। লক্ষ্মীপুর সমজেলার বিভিন্ন জিপি ও শহর এলাকায় 15 ফাইন্যান্স কমিশনের অধীনে 290টিরও অধিক প্রকল্পের নির্মাণ কার্য সম্পন্ন করা হয়েছে। লক্ষ্মীপুর সমজেলায় 17টি অমৃত সরোবর নির্মাণ করা হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুর সমজেলার বিভিন্ন জিপি ও শহরাঞ্চলে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, বিকলাঙ্গ ভাতা ও অরুণোদয় প্রকল্পের অধীনে প্রায় 10,000 জনেরও অধিক হিতাধিকারী উপকৃত হয়েছে। এই লক্ষ্মীপুর সমজেলার তিনটি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে 11টি মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনার অধীনে 2913 ও অধিক গর্ভবতী মহিলাকে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। লক্ষ্মীপুর সমজেলার যাতায়াত ব্যবস্থার উন্নতির কল্পে 46 কিলোমিটার পাকা রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়েছে। এছাড়াও লক্ষ্মীপুর সমজেলায় যাতায়াত ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যে সমজেলার বিভিন্ন জায়গায় ভারতমালা প্রকল্পের অধীনে চার লেনযুক্ত ন্যাশনাল হাইওয়ে রাস্তার কাজ অতি দ্রুতগতিতে এগিয়ে চলছে।